হাই মিলন ডলি সিম্পল লাইফে সবাইকে সুস্বাগতম। দেখো মেলার দ্বিতীয় দিন, মানে আমরা গেছি মেলার চতুর্থ দিন, তৃতীয় দিন থেকে শুরু করেছি। তো আমাদের কাছে দ্বিতীয় দিন। তো পিসিমণি দেখো প্রণাম করছিল মা কালীর মন্দিরে। মা, আমি সবাই মিলে গেলাম। এই যে বড় পিসিমণি। তো এই যে গেটটা, বাঁদিকে গেটটা দেখতে পাচ্ছ, ওইদিকে হয়েও ঢুকতে পারে আর এদিকেও যেতে পারে।
চলো গেট। হ্যাঁ, সবাই আছে। আর দেখো কত ভিড়। তুমি করো।
তো দেখো এটা দ্বিতীয় দিন মেলায় গেছিলাম পিসিমণির সাথে। তারপরের দিন পিসিমণি সকালে বাড়ি চলে গেছে। তো এই দিন মেলা গেছিলাম, মোট 3 দিন মেলা গেছিলাম। আর এখনও পর্যন্ত যাইনি, বাড়িতে আছি। প্রতিদিন যাওয়া সম্ভব নয়।
ও দাদা, টিকলি চিংড়ি জল মন করে আমাদের প্রচার কাউন্টারে পাবেন স্পেশাল পাঁশকুড়ার চপ, মোচার চপ, চিংড়ির চপ, ডিমের চপ, মাংসের চপ, গোলদা চিংড়ির চপ ও বাটা মাছের চপ।
ও বৌদিমণি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছেন? চিন্তা কিসের জন্য? এগিয়ে আসুন আমাদের প্রচার কাউন্টারে পাঁশকুড়ার চপ।
তো এই যে সাধু বাবাকে দেখতে পাচ্ছ, এই সাধু বাবা আমার কাকুর খুবই পরিচিত, শুশুনিয়াতে থাকে আশ্রমে। তো ছেলেকে কোলে নিল, আমি বললাম একটু আশীর্বাদ করে দিতে, ফটো তুললাম, বললাম ফটো তুলতে। তো এই যে আশীর্বাদ দিচ্ছে, ফটো তুলতে বললাম বলে খুব খুশি হলো সাধু বাবা।
আচ্ছা।
তো এই যে মায়ের হাতে দেখো কাপ, এই কাপগুলো কিনেছে 6টা। পিসিমণির সাথে গল্প করছে। আমার এই বড় পিসিমণি খুবই সাদাসিধে, ভীষণ সাদাসিধে, সাত পাঁচ বোঝে না, খুব ভালো মানুষ। তো তিন পিসি খুব ভালো, কিন্তু বড় পিসিমণি একেবারেই সাদাসিধে। তো এই যে আমার ছেলেকে কোলে নিয়েছিল ছবি তোলার জন্য, বলছে ছবি তোলো ডলি। খুব পছন্দ করে ভিডিওতে দেখার জন্য, কারণ আমাদের ব্লগগুলো দেখে।
এইদিকে তাকাও মা। পিসিমণি।
স্বাদে ভরা চপের রাজা তন্ময় সায়নের স্পেশাল পাঁশকুড়া চপ।
আমাদের কাছে পাবেন পাঁশকুড়ার চপ।
কাপ কানা নাই।
পাঁশকুড়ার চপের কাউন্টারে।
বিট, গাজর, নারকেল, বাদাম, মটর আর 22 রকমের মশলা দিয়ে তৈরি খেতে মজা, দারুণ।
চলো আগে কাপের এখানে আসি, আসো শোনা দেখি।
শুধুমাত্র বিজ্ঞাপনের চমক নয়, চপের স্বাদ তন্ময় সায়নের পরিচয়। নিজে খান, বন্ধু বান্ধবদের খাওয়ান।
ও মা,
তন্ময় সায়নের পাঁশকুড়া চলে গেলে মেলা হয়ে যাবে ভারী। মেলায় খাবে কয়েকদিন 365টি দিন।
<laughs> ও ধরেছে কেমন করে মুখ সামনে মুখটা কেমন করে
গ্রাম গঞ্জ শহর শহরতলি অঞ্চলের জনসাধারণের পরিচয় হলেন।
তাকাচ্ছে কেমন করে।
আপনাদের এই মেলাতে এসে পৌঁছে গেছে খাস্তা তাজা গরম ভাজা খেতে মজা, দারুণ মুচমুচে স্বাদে ভরা তরতাজা তন্ময় ও সায়নের পাঁশকুড়ার চপ।
কাকু তুমি ওইদিকে দাঁড়াও, এই দেখো
বিট, গাজর, নারকেল, বাদাম, মটর আর 22 রকমের মশলা দিয়ে তৈরি সুস্বাদু খাস্তা তাজা খেতে মজা, দারুণ মুচমুচে তন্ময় ও সায়নের পাঁশকুড়ার চপ।
ভয় কিছু না।
বন্ধুরা, আমি চেপেছিলাম। আমার ভিডিও কেমন লাগছে সবাই লাইক আর
সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব কমেন্ট করতে।
তো ছেলে একা চেপেছিল, ওর একটু ভয় ভয় লাগছিল। ঝাঁটি পাহাড়িতে অনেকের সাথে চেপেছিল বলে কি জানি হয়তো ভয় লাগেনি, তো একটু ভয় ভয় করছিল। তো মা বলছিল যে তাহলে নেমে যা, তো নামছিলও না আর চেপেই ছিল অনেকক্ষণ ধরে। দেখো
শুধুমাত্র বিজ্ঞাপনের জবাব নয়, চপের স্বাদে তন্ময় সায়নের পরিচয়। নিজে খাওয়ান, বন্ধু বান্ধবদের খাওয়ান, ভালো লাগলে বাড়ির সকলের জন্য নিয়ে যান।
তন্ময় ও সায়নের স্পেশাল পাঁশকুড়ার চপ। এই চপের মধ্যে রয়েছে বিট, গাজর, নারকেল, বাদাম, আর রয়েছে 22 রকমের মশলা, 8 রকমের নুন। তাই তো এই চপ যতই খান না কেন নেই কোনো গন্ধ।
তো এখানে দেখো তোমাদের দাদাভাই বাদাম খাচ্ছিল, আর সাথে আমাকেও দেবে দুটো বাদাম। এই যে দেখো বাদাম দিল আমার হাতে আরেকটা।
মনে রাখবেন, মেলায় রসনা তৃপ্তির সেরা ঠিকানা তন্ময় ও সায়নের স্পেশাল পাঁশকুড়ার চপের কাউন্টার। দেবো বলুন।
আমাকে তো পাচ্ছে না, ও ছোট তো, আর বাকি বড় বড় ছিল উঠতেই লাগছে। যা দিতু বটে, যাও যাও ভিতরে যাও।
করে থাকে বাস। আর তন্ময় সায়ন পাঁশকুড়া চলে গেলে মেলা হয়ে যাবে খালি। মেলায় খাবেন কয়েকদিন, মনে থাকবে 365 দিন। তন্ময় সায়নের স্পেশাল।
এই দিকে দাঁড়া, এই দিকে তাকা।
গ্রামগঞ্জ শহর শহরতলি অগণিত ক্রেতা সাধারণের মন জয় করে আপনাদের মেলাতে এসে পৌঁছে গেছে খাস্তা তাজা গরম তাজা দারুণ মুচমুচে স্বাদে ভরা চপের রাজা তন্ময় সায়নের স্পেশাল পাঁশকুড়া চপ।
ডিগবাজি খাও, ডিগবাজি।
আমাদের কাছে পাবেন পাঁশকুড়া চপ, ডিমের চপ, কলা মোচার চপ, চিংড়ির চপ, মাংসের চপ, গলদা চিংড়ির চপ এবং বাটা মাছের চপ।
মা, হ্যাঁ
মেলায় আছে কত স্টল, আছে হরেক রকম খাবার, তারই মাঝে কাকা ভাইপো পাঁশকুড়ার চপ বন্ধ।
পার্সেল মন ভরে যায় ভরে।
তাই দেরি না করে সোজা চলে আসুন প্রধান লক্ষ্য করে।
চপ, কলা মোচার চপ, ডিমের চপ, মাংসের চপ।
মা বসো, মা বসো।
তো এখানে ছেলে জেদ নিয়েছিল আরও খেলনা নেবে, তো একটা বাস নেবে, তো সেই জন্য কান্নাকাটি করছিল, ও ঠাম্মা বকছিল। এই দেখো, তো শেষমেশ ওর বাবা কিনেই দিল, বলছে না ওকে কানতে দেবো না। এই দেখো সেই বাস।
বাস কিনেছি, এই যে বাস।
তো এখানে বাবা রান্না করছিল রাত 10:30টার সময়। দেখো সেরকম মশলাপাতি কিছুই দেয়নি, কারণ ছেলে মানুষ পারে না, তবু করেছে। এটা আমাদের একজন ভাগচাষি দাদা খাসি মাংস অল্প দিয়ে গেছিলো 250-র মতো। তো বাবা দেখছে এত রাত্রে আসবো আমরা, তার জন্য ঘুটে জেলে বাবা ওই রসুন টসুন দিয়ে করে নিয়েছিল। তো এটাও মেলাতে যখন আমরা চাট খেতে বসেছিলাম, পাপড়ি চাট, তখন একটু ভিডিও করেছিলাম। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত।